আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ফ্লোরের মধ্যে এখানে বালু ফেলার কাজ এখানে চলতেছে। আমাদের শর্ট কলামের কাস্টিং এখানে হয়ে গেছে, আমাদের এখানে বালু ফেলার কাজ চলতেছে। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ ইলিয়াস মোল্লা সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি 1600 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের একদম দক্ষিণ পাশের যে অংশটা আছে সেটাই দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদেরকে জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে শর্ট কলাম করার পরে কিন্তু আমাদের এখানে 5 ইঞ্চি ইটের গাঁথনি কাজ এখানে করা হয়েছে। আপনারা দেখতেছেন গ্রাউন্ড লেভেল থেকে আমরা এখানে বিমের বটম পর্যন্ত, তারপরে কিন্তু আমাদের উপরে কিন্তু এখানে বালু ফিলিংয়ের কাজ এখানে হইতেছে। তো মোটামুটি এইখানে আমরা টোটাল 1600 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে 4টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে 2টা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। এই জায়গার মধ্যে আমরা এখানে টোটাল মেন 12টা কলামের ডিজাইন আমরা এখানে করেছি এবং পোর্সের জন্য আরও 2টা রাউন্ড কলামের ডিজাইন আমরা এখানে করেছি। তো মোটামুটি এই অল্প যে জায়গা আছে, যে কম বাজেটে আমরা মূলত 12 কলামের কিন্তু মোটামুটি সর্বোচ্চ জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের যেই রিকোয়ারমেন্টগুলো ছিল তার উপর ভিত্তি করে কিন্তু আমরা এখানে করার চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই কাজটা সম্পর্কে নিয়মিত আপনাদেরকে আপডেট দিব এবং আমরা এখানে কী কী কাজ করতেছি সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে।
বালু কয় গাড়ি লাগছে আপনার ভরতে?
ভালো আনছি, আমি ড্রাম ট্রাক আনছিলাম বড়
কত নিছে?
বড় ড্রাম ট্রাক ৬২০০ টাকা।
৬২০০।
ভালো আছে মনে হয়।